সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া পার্শ্ববর্তী গ্রাম ভোরতুলি বাজার। এখানে মহিষ, গরু, ছাগল এমন কোনো জিনিস নাই যে এখানে পাওয়া যায় না। এই যে আমিও একটি গরু নিয়ে আইছিলাম বিক্রি করার জন্য, উনি হচ্ছে আমার ভাই, পাশে দাঁড়িয়ে রয়েছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই আনিস ইউটিউব চ্যানেলটি দেশ ও দেশের বাড়িতে এবং দূর দূরান্ত থেকে যারা দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া পার্শ্ববর্তী গ্রাম ভোরতুলি বাজার। এখানে সব ধরনের গরু মহিষ আছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা এই আনিস ইউটিউব চ্যানেলটি দেশ ও দেশের বাড়িতে এবং দূর দূরান্ত থেকে যারা দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরো এমন এমন সুন্দর সুন্দর বিনোদন নেওয়ার জন্য আপনাদের পাশে আসতে পারি এই প্রত্যাশায় আমি আনিস রহমান আনিস আপনাদের মাঝে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। এটি হচ্ছে আমার নিজের গুরু আর উনি সামনে আমার ভাই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আনিস ইউটিউব চ্যানেলটি দেশ ও দেশের বাড়িতে এবং দূর দূরান্ত থেকে, পথে ঘাটে এবং পথ প্রান্তর থেকে যারা দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরো এই সুন্দর সুন্দর এই বিনোদনের জন্য আপনাদের পাশে আসতে পারি। আপনাদের একটা শেয়ার আমার অনেক কিছু। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের আনিস ভাই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।